উধারবন্দের মাছুঘাটে একশোর অধিক মানুষ রাইজর দলে যোগদান করেছেন। রবিবার কাছাড় জেলার উধারবন্দ সমষ্টির মাছুঘাটে রাইজর দলের আদর্শে আদর্শিত হয়ে কাছাড় জেলার রাইজর দলের সভাপতি জাবেদ মিয়াদাত লস্করের হাত ধরে বিভিন্ন দল ত্যাগ করে প্রায় একশোর অধিক লোকজন রাইজর দলে যোগদান করেন। এ উপলক্ষে মাছুঘাটে এক যোগদান সভার আয়োজন করা হয়। সভায় যোগদান কর্মসূচি ছাড়াও পঞ্চাশ জন সদস্য বিশিষ্ট মাছুঘাট জিপি কমিটি গঠন করা হয়। বক্তব্য রাখতে গিয়ে বিজেপি সহ কংগ্রেস ইউডিএফকে তীব্র ভাষায় তুলোধনা করলেন রাইজর দলের কাছাড় জেলা সভাপতি জাবেদ মিয়াদাত লস্কর সহ অন্যান্যরা। এই দিনের যোগদান অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কাছাড় জেলার রাইজর দলের সহ সভাপতি দেবজিৎ দেবনাথ, সাধারণ সম্পাদক রুবেল লস্কর, সম্পাদক মিনাল মজুমদার, আমজাদ হোসেন লস্কর, শাহিদ হোসেন বড়ভূইয়া, সাকির উদ্দিন বড়ভূইয়া সহ অন্যান্যরা।
কে উদারবন্দ সমষ্টির মাছুঘাট জিপি রাইজের দলে মোটামুটি ছজনের উপর যোগদান করেছেন এবং পঞ্চাশ জনীয় সদস্য বিশিষ্ট বিশিষ্ট একটা কমিটি গঠন করে আমরা দিয়েছি আজকে। তো বিশেষ করে দেখা গেল এই উদারবন মাছুঘাট জিপিতে মানে যেগুলা সমস্যা, মানে জ্বলন্ত সমস্যা, অরুণোদয়, অনেক বৃদ্ধা বৃদ্ধা মানে আমার মা বোনেরা আজকের ডেট পর্যন্ত অরুণোদয় পায়নি, রাস্তাঘাটের সমস্যা, ইন্দিরাবাস, মানে অনেক এরকম ফ্যামিলি আমি ভিজিট করেছি, মানে ওদের চার চার দিন কোনো ব্যবস্থা নেই। মানে দেখে অনেক দুঃখ, মানে ধিক্কার এবং নিন্দা জানাই আমি জেলা প্রশাসন, আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা এবং এই এডিসি মহোদয়ের দৃষ্টি আকর্ষণ আমি করি এবং আমি বলি যে এই এরিয়ার মানুষ আজকে রাইজের দলের দলকে যথেষ্ট সম্মান দিয়েছেন, যথেষ্ট মানে উৎসাহিত হয়ে ওরা আজকে দলে যোগদান করেছেন। অখিল গগৈ স্যারের নীতি এবং আদর্শ ওরা মেনে ওনাকে অনেক মন থেকে ওরা সম্মান করেছেন, ওনাকে অনেক ভালোবাসেন ওরা। তো ওরা আশ্বাস দিয়েছেন যে আগন্ত দিনে এই মাছুঘাট জিপির যে মানে বেসিক যেগুলা নিড আছে, বেসিক যেগুলা সমস্যা আছে, এই সমস্যাগুলা আজকে ওরা তুলে ধর তুলে ধরা হবো। আগন্ত দিনে আমরা জেলা প্রশাসন, ডিসি মহা মহোদয়ের আমরা মারফতে আমরা মেমোরেন্ডাম দেব, আমরা দৃষ্টি আকর্ষণ করিয়ে দেব। দেখুন, পঞ্চায়েত নির্বাচনের আগে আশা করি যে রাইজের দল অনেক শক্তিশালী হবে কাছাড় জেলায়। কাছাড় জেলার বিভিন্ন প্রান্ত থেকে আমাদের কাছে টেলিফোন যুগে মানুষ আমাদের সঙ্গে যোগাযোগ করেছে রাইজর দলে যোগদান করার জন্য। আমাদের এই দলাই সমষ্টির আগন্ত দিনে দলাইতে আমরা আমাদের প্রোগ্রাম আছে, লক্ষ্মীপুরে আমাদের প্রোগ্রাম আছে, সোনাইতে আমাদের প্রোগ্রাম আছে। হাজার হাজার মানুষ স্বতঃস্ফূর্ত হয়ে রাইজের দলে যোগদান করবে, যেটা আপনারা পত্রপত্রিকায় দেখবেন। অনাগত দিনে রাইজের দল কাছাড় জেলায় অনেক শক্তিশালী হবে। এটা।